হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। rimpa daily vlogs তোমাদের আরও একবারও স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি কি করব জানো তো? আজকে এই দেখো, আমি রাঙা আলু দিয়ে কিন্তু আজকে মিষ্টি তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো, রাঙা আলু দিয়ে মিষ্টি তৈরি করতে আমাকে কি কি উপকরণ লাগছে, তো নিয়ে এইদিকে দেখিয়ে দিই যে আমার কি কি লাগছে। আর আমি কিন্তু পুরো রান্নাটা কিন্তু উনুনেই করবো আজকে। এইদিকে দেখো বন্ধুরা, আমার লাগছে রাঙা আলু দুটো নিয়ে নিয়েছি, এদিকে নিয়েছি সাদা তেল, এদিকে ময়দা নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি চিনি শিরা করব বলে এক বাটি চিনি, এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট 10 টাকা প্যাকেটের একটা আমুল দুধ, আর এদিকে নিয়ে নিয়েছি আমি বেকিং পাউডার বা বেকিং সোডা যেটা তোমরা বলো। আর এটা নিয়ে নিয়েছি যে এটা সিদ্ধ করার পরে যে ম্যাশটা করব, তো ওর জন্য এটা নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল বাটন করে দেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তাই দেখো বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। এইদিকে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আর আমি রাঙা আলু সেদ্ধর জন্য কিন্তু আমি দু বাটি জল দিয়ে দিচ্ছি, রাঙা আলুটা যাতে সিদ্ধ হয়। তো জলটা একটু গরম হোক, তারপরে আমি রাঙা আলুটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি রাঙা আলুগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধর জন্য। তো এগুলো একটু সেদ্ধ করে নিই, খুব ভালো করে সেদ্ধ করতে হবে আর কি, আলুর মতো করে। তো চলো সেদ্ধটা করে নিই, তারপর আবার আসছি। এইদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি এটা নামিয়ে নেবো, নামিয়ে ঠান্ডা করে নেবো। তো চলো এটা নামিয়ে নিই। তো এইদিকে দেখো আমি এগুলো সব তুলে নিচ্ছি, তো আমার হয়ে এসছে। তো চলো এগুলোকে সেদ্ধ তো আমার হয়ে গেছে, এগুলো আমি ঠান্ডা করে নিয়ে তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। তো এইদিকে দেখো আমি এগুলো সব তুলে নিচ্ছি, তো আমার হয়ে এসছে। তো চলো এগুলোকে সেদ্ধ তো আমার হয়ে গেছে, এগুলো আমি ঠান্ডা করে নিয়ে তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, চিনির শিরাটা করার জন্য আমি এখানে এক বাটি জল নিয়ে নিলাম, এক বাটির একটু বেশিই নেব। তো জলটা ফুটার পরে আমি চিনিটা দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো তো দেখো বন্ধুরা, এই যে এলাচটা আমি ফাটিয়ে আমি এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখো, বেশি দেবো না, 4টে 5টার মতো দেবো এলাচটা। জলটা গরম হয়ে গেছে, আর আমি এই চিনিটাও, এই যে এক বাটি চিনি, সেটাও আমি শিরা করার জন্য দিয়ে দিচ্ছি। তো এটা হতে থাক। আর এইদিকে দেখো আমি আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইদিকে দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো কত সুন্দর খোসাটা আর কি ছাড়ছে দেখো। তো চলো সবগুলো ছাড়িয়ে নিই, তারপরে আবার আসছি। আর এইদিকে দেখো আমি রাঙা আলুগুলো সবকটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি খুব সুন্দর করে। আর এর ভিতরে আমি যা যা দেবো তোমরা দেখতে থাকো, এর ভিতরে কী কী দিই। তো দেখো এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ময়দা, 1 চামচের একটু বেশি, খুব যে বেশি তাও না। এই যে 10 টাকার যে আমুলের প্যাকেটটা, এটা পুরোটাই আমি দিয়ে দেবো। বাবা, এটা তো কাটতেও পারছি না। তারপরে দেখো এই যে 10 টাকার পুরো আমুলের প্যাকেটটাই আমি দিয়ে দিলাম। আর এইদিকে দেখো এটা নিয়ে এসেছি জানিস রিকু, তো এটা হচ্ছে বেকিং পাউডার। এই দেখো এটা আজকেই নিয়ে এসেছি। তো চিনি শিরাটাই দেখো, এই যে এই চামচের খুব বেশি দেবো না, একদম অল্প একটু। এই দেখো একদমই মানে কি বলবো সামান্য পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। তো চলো এগুলোকে সুন্দর করে মেখে নিই। আমি কিন্তু এই দেখো যেহেতু গরম তাই জন্য আমি এটা দিয়েই ম্যাশ করব, তারপরে হাত দিয়ে মাখাবো। কেটে দাও রিকু। তো দেখো বন্ধুরা আমার চিনি শিরাটা কিন্তু রেডি, আমি এটা নামিয়ে নেবো। এই যে এই বাটিটাই আমি ঢেলে নেবো। তো চলো কড়াইটা ধুয়ে নিয়ে আমি হচ্ছে তেলটা বসিয়ে নিই। তো চলো কড়াইটা ধোয়া পর্যন্ত আবার আসছি। তো দেখো বন্ধুরা আমি সুন্দর করে মেখে নিচ্ছি। আর এই দেখো তো এগুলোই আর কি বল বল মতো করব। তো আর একটু মেখে নিই। আর এদিকে কড়াইটা একটু গরম হয়ে যাক, তারপরে তেলটা আমি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা আমার কড়াইটাও গরম হয়ে গেছে, আর কড়াইতে কিন্তু আমি তেলটা দিয়ে দিচ্ছি, তো ভাজবো। আর এদিকে দেখো এইগুলোও আমি একটু বল বল করে নিচ্ছি, এই যে। তো এই দেখো আর কি মিষ্টির সাইজ আর কি যেরকম হয় ঠিক এই দেখো এই রকম সাইজটা হবে। তো চলো সবকটা এরকম বল বল করে নিই। আর অবশ্যই বন্ধুরা যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবে না। আর আমি এই ফার্স্ট টাইম বানাচ্ছি, আগে কোনোদিন আমি রাঙা আলুর এইভাবে আর কি মিষ্টি তৈরি করিনি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, ঠিক আছে? তো চলো এরকম সবগুলো করে নিই।
আর তেলটাও গরম হয়ে যাক। হ্যাঁ, এই তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সব বল করে নিয়েছি। এইদিকে দেখো, এই দেখো, এই বলগুলো সব করে নিয়েছি। তো চলো এগুলো ভাজবো। আর আমি হাতটা একটু ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার কড়াই তেলটাও আমার গরম হয়ে গেছে, তো আর একটু গরম হয়ে নি। জল পড়লো মনে হয় কড়াই। এত গরম কি বলবো, প্রচন্ড গরম পড়েছে। এদিকে খুব তাপ, আর এদিকে একটু হাওয়াও হচ্ছে, ওই জন্য ধুমাটাও হচ্ছে উনুনে। একটু গরম করে নিই। দেখো বন্ধুরা, এই যে সব একটা একটা করে আমি এই যে দিয়ে দেবো বলগুলো, এই যে। তো এই দেখো, খেলতে হবে না, দিদাকে বল ভাত দেবে, মা ভাত দিয়ে দাও। তো এই দেখো সব বলগুলো আর কি দিয়ে দিচ্ছি, আর একবার করে দেবো, কারণ একবারে অতগুলো দেওয়া ঠিক হবে না। তো চলো, তো একটু ওলট পালট করে নিই। আর তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করবে, অবশ্যই ভালো হবে। আর এদিকে দেখো কত সুন্দর লাল লাল হয়েছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, একদম পুরো বড়ার মতো আর কি লাল লাল হয়েছে, দেখতে পাচ্ছ? তো চলো, আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, কি বলবো, এত গরমে আর কি সহ্যই হচ্ছে না। না সুন্দর লাল লাল হয়েছে, এই দেখো খুবই সুন্দর হয়েছে। আর এই যে শিরাটা, এই শিরার মধ্যে আমি মিষ্টিগুলো সব তুলে দেবো। এই শিরাটাকেও দেখা। তো এই দেখো, এই বলগুলো এই শিরার মধ্যে আমি দিয়ে দেবো, এই দেখো। তো দেখো, বাহ, খুব সুন্দর হয়েছে, কি বলবো। তো চলো এগুলো আস্তে আস্তে তুলে নিই।
তো এদিকে দেখো বন্ধুরা, এইগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এই যে তুলে নেবো। আর একটু লাল লাল হয়ে গেলেই আর মানে খুব সুন্দর হয়েছে ভাজাগুলো। তো এইদিকে দেখো চিনির শিরাতেও আমি দিয়ে দিয়েছি। তো চলো এগুলো ভাজার পরেও এগুলোও দিয়ে দেবো চিনির শিরাতে।
তো দেখো বন্ধুরা, আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি সব তুলে নিলাম।
এই দেখো সবগুলোকে চিনির শিরাতে দিয়ে
আর এই দেখো আর এগুলো আমি চিনি শিরাতে দিয়ে এটা এখন কিছুটা স্টোর করে দেবো মিনিমাম 4 থেকে 5 ঘন্টা। তো চলো তারপরে আসি তোমাদেরকে দেখাতে যে কেমন হয়েছে মিষ্টিটা।
তো বন্ধুরা দেখো, আমি ঠিক 5 ঘন্টা পর ফিরে এসেছি, 4 থেকে 5 ঘন্টা। তো দেখো মিষ্টিগুলোর মধ্যে কত সুন্দর রস ঢুকে গেছে আর খুব নরম হয়েছে, সফট, আর খেতেও অসাধারণ হয়েছে। তোমরাও বাড়িতে ঠিক এইভাবেই বানাও, খুবই ভালো হয়েছে। আমি ফার্স্ট টাইম বানালাম, তো এত সুন্দর হবে আমি নিজেই ভাবতে পারিনি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর সবাই খেয়েও বলেছে যে না খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না। আর বন্ধুরা কেউ কিন্তু স্কিপ করে দেখো না, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো এইরকম নিত্য নতুন রেসিপি দেখতে গেলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।